শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 24 ডিসেম্বর বুধবার। আজকের সমগ্র আসাম তথা বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, বয়স থাকতেই বিয়ে করে নেওয়ার পরামর্শ দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। শ্রীভূমিতে আটক নথিপত্রবিহীন ছয়টি ডাম্পার, এলাকায় তীব্র চাঞ্চল্য। বড়খলায় ধারালো অস্ত্রের মুখে ব্যবসায়ীর কাছ থেকে 3 লক্ষ টাকা লুট। শ্রীভূমিতে ডেলিভারি বয়ের উপর হামলা, থানায় হলো এফআইআর। সাদিয়া আক্তার হত্যাকাণ্ডে গ্রেফতার করা হলো চার অভিযুক্তকে। অবশ্য এখনো পর্যন্ত মূল অভিযুক্ত পলাতক। বাংলাদেশে অশান্তির কারণে রাজ্যে হাই অ্যালার্ট জারি, সীমান্তে শুরু হবে কড়া নজরদারি, এমনটাই কড়া ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। লহরীঘাটে 34টি চোরাই গরুসহ আটক তিন যুবক। বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন, বর্বরতা অবিলম্বে বন্ধ করার দাবি আহলে সুন্নত ওয়াল জমাতের। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে সঠিক তথ্যগুলি সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। বাল্যবিবাহ করা যাবে না, কিন্তু বিবাহ করার ক্ষেত্রে বেশি দেরিও করা যাবে না। আজ নিয়োগপত্র লাভ করা 3420 জন যুবক যুবতীকে নিয়োগপত্র প্রদান অনুষ্ঠানে এই পরামর্শ দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। চাকরি লাভ করার শুভেচ্ছা জানানোর সঙ্গে সঙ্গে বিবাহ করার আগাম শুভেচ্ছাও জানিয়ে রাখলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আজ খানপাড়ার স্বাস্থ্য বিভাগ সহ বিভিন্ন বিভাগের 3420 জনকে নিয়োগপত্র বিতরণ অনুষ্ঠানে নিয়োগপত্র লাভ করা যুবক যুবতীদের বিবাহের প্রসঙ্গ তুলে ভাষণ শুরু করেন এবং বিবাহের প্রসঙ্গ তুলেই ভাষণ সমাপ্ত করেন। মুখ্যমন্ত্রী শর্মার ভাষণে বোঝা গেছে, অত্যন্ত পরিকল্পিতভাবে এই প্রসঙ্গটি উত্থাপন করেছেন তিনি। তবে বাল্যবিবাহ করা বারণ করেছেন। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা স্পষ্ট ভাষায় বলেন, রাজ্যে বাল্যবিবাহ চলবে না। বাল্যবিবাহ করলে তাদের কঠোর শাস্তির মুখে পড়তে হবে। তাই বলে চাকরি পাওয়ার পর বহুদিন অপেক্ষা না করে বিয়েটা সেরে নিতে হবে। বাবা মাদের নাতি নাতনি দেখার সুযোগ করে দিতে হবে। পরবর্তী খবরটি হল, শ্রীভূমিতে আটক নথিপত্রবিহীন ছয়টি ডাম্পার, এলাকায় তীব্র চাঞ্চল্য।
দেরিতে হলেও শহরে অবাধে চলাচল করা ডাম্পারের দৌরাত্ম্য প্রতিরোধে এবার মাঠে নামল পুলিশ, পরিবহন এবং বন বিভাগ। দেখা যাচ্ছে শহরের লাইমস্টোন সহ বিভিন্ন সামগ্রী নিয়ে চলাচল করে ডাম্পারগুলি, কিন্তু এগুলির অধিকাংশেরই নম্বর প্লেট নেই। আর অনেকগুলির নম্বর প্লেট থাকলেও তা দেখা যায় না। ফলে দুর্ঘটনা ঘটলে নম্বর প্লেট বের করা মুশকিল হয়, ছাড় পেয়ে যায় ডাম্পারগুলি। অন্যদিকে অনেক গাড়ির কাগজপত্র ঠিকঠাক নেই। বিষয়গুলি খতিয়ে দেখতে অভিযান শুরু করেছে গঠিত টাস্ক ফোর্স। প্রায় প্রতিদিন রাতেই অভিযান চলছে। বিডিও অংশুমান বিশ্বাস শনিবার জানান, গত কয়েকদিন থেকে অভিযান শুরু করেছে টাস্ক ফোর্স। টাস্ক ফোর্সের অভিযানে ছয়টি ডাম্পার আটক করা হয়েছে। এগুলি পাথর বোঝাই ছিল। ডাম্পারগুলি এখনও পুলিশ হেফাজতে রয়েছে। লাগাতার অভিযান চলবে বলে জানান বিডিও। পরবর্তী খবরটি হল, বড়খলায় ধারালো অস্ত্রের মুখে ব্যবসায়ীর কাছ থেকে 3 লক্ষ টাকা লুট। শুক্রবার রাতে বড়খলার হাফলং সৌরাষ্ট্র মহাসড়কে এক ব্যক্তিকে গলায় ধারালো অস্ত্র লাগিয়ে 3 লক্ষ টাকা ছিনিয়ে নিয়ে গেল ছয়-সাত জনের দুষ্কৃতিকারী দল। এই ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। জানা যায়, শাহিন লস্কর নামের এক ব্যক্তি, বাড়ি জাটিঙ্গা বদরপুর পার্ট 1-এ। পেশায় তিনি একজন সিএসবি মালিক। শিলচরের একটি ব্যাংকে তিনি 3 লক্ষ টাকা জমা দিতে গেলে হঠাৎ এক ব্যক্তি তাকে ফোন করে বলেন, উনার ক্যাশ 3 লক্ষ টাকা দরকার। তখন সিএসবি মালিক টাকা ব্যাংকে জমা না দিয়ে শিলচর থেকে মহাসড়ক হয়ে তার বড়খলার টুলগেটের নিকটে সিএসবি সেন্টারে আসার পথে বড়খলার কালভার্ট সংলগ্ন নির্জন স্থানে হঠাৎ ছয়-সাত জন দুষ্কৃতিকারী দল একটি কালো রঙের স্করপিও থামিয়ে তাকে স্কুটি থেকে নামিয়ে প্রথমে মারধর শুরু করে গলায় ধারালো অস্ত্র লাগিয়ে টাকা হাতিয়ে নিয়ে পালিয়ে যায়। তখন আহত অবস্থায় শাহিন কোনো উপায় না পেয়ে কোনো রকম তার ভাই ও বন্ধুদের ফোন করলে তারা ঘটনাস্থলে পৌঁছে। বড়খলা থানায় খবর দিলে থানার এসআই মনিরাম কলিতা সহ পুলিশের দলবল পৌঁছে আহত শাহিনকে জিজ্ঞাসা করে পুরো ঘটনাটি শুনে দুষ্কৃতিকারীদের পাকড়াও করার জোর তল্লাশি চালিয়ে যাচ্ছেন। এদিকে আহত সিএসবি মালিকের বড় ভাই সাইদুল লস্কর বলেন, বিগত দিনে এভাবে সড়কে গাড়ি থামিয়ে ডাকাতি হতো, এভাবে যদি হয়, তাহলে জনগণের জানমালের সুরক্ষা কোথায়? তাই জেলা প্রশাসনের কাছে আর্জি জানান, অতি শীঘ্রই দুষ্কৃতিকারীদের ধরে উপযুক্ত শাস্তি দেওয়া হোক। পরবর্তী খবরটি হল, শ্রীভূমিতে ডেলিভারি বয়ের উপর হামলা। ত্রিপুরা ধর্মনগরে ডেলিভারি বয়ের হামলার রেশ কাটতে না কাটতেই এবার শ্রীভূমি শহরে ডেলিভারি বয়ের উপর হামলা। সদর থানায় হামলাকারীর বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। শনিবার অনলাইনে অর্ডার করা জিনিস পৌঁছে দিতে গিয়ে হামলার শিকার হলেন এক ডেলিভারি বয়। এই ঘটনাটি সংঘটিত হয়েছে সীমান্ত জেলা শ্রীভূমি শহরের পুরাতন মিশন রোডে। এফআইআরের ভিত্তিতে জানা যায়, ই-কার্ট কুরিয়ার সার্ভিসের সুদর্শন দাস নামের এক ডেলিভারি বয় শনিবার শ্রীভূমি শহরের পুরাতন মিশন রোড এলাকার সুজিত দাস নামের এক ব্যক্তির বাড়িতে তাদের অর্ডার করা জিনিস পৌঁছে দিতে যাওয়ার পর সুজিত দাস নাকি প্রথমে ওই যুবকের সঙ্গে তর্কাতর্কি করেন এবং এক সময় তিনি উত্তেজিত হয়ে ওই ডেলিভারি বয় সুদর্শন দাসকে মারধর করেন বলে অভিযোগ উত্থাপন করে শ্রীভূমি সদর থানায়। পরবর্তী খবরটি হল, সাদিয়া আক্তার হত্যাকাণ্ডে গ্রেফতার করা হয়েছে চারজনকে। অবশ্য মূল অভিযুক্ত এখনো পর্যন্ত পলাতক। সোনাই পূর্বাঞ্চলের হাতিখাল বাজারে বহু চর্চিত স্কুল পড়ুয়া সাদিয়া আক্তার হত্যাকাণ্ডে জড়িত চার অভিযুক্তকে পুলিশ পাকড়াও করতে সক্ষম হয়েছে, কিন্তু মূল অভিযুক্তরা এখনো পর্যন্ত পুলিশের ধরাছোঁয়ার বাইরে রয়েছে। ছাত্র সংগঠন এনএসইউআই এর পক্ষ থেকে শুক্রবারে মামলা রুজু করা হয়েছে তাদের এবং জনতার চাপে পড়ে কচুদরম পুলিশ শুক্রবার গভীর রাতে চার দুষ্কৃতিকারীদের পাকড়াও করে। তবে সাদিয়া খুনের মূল অভিযুক্ত এখনো পর্যন্ত পুলিশের নাগালের বাইরে। ছাত্র সংগঠন এবং জনতার দাবি হচ্ছে, পুলিশ যেন মূল অভিযুক্তদের তাড়াতাড়ি গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে।